আমার নাম অদিতি মুখার্জি।
হ্যাঁ, আমি নীলরুদ্র মুখার্জি, আহ, মানিকতলা গড়পাড় থেকে এসেছি।
আমার ন বছর বিয়ে হয়েছে, তো অনেক দিন ধরেই আমরা কনসিভ আমি কনসিভ করার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না।
ন বছর বিয়ে হয়েছে।
এবং ম্যাডামকে দেখানোর আগেও অন্য ডাক্তারের ট্রিটমেন্টে করিয়েছি, কিন্তু এখানে এসে সত্যি আমরা ভীষণ উপকৃত এবং ম্যাডামের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
হ্যাঁ,
উনি আমার কোল ভরিয়ে দিয়েছেন এবং সবাই সবাই এখানে ভীষণ হেল্পফুল, সেটা আমাদের খুব মানে মনে সাহস জুগিয়েছে এবং আমরা এই ট্রিটমেন্টটা চালিয়ে যেতে এবং মানে ম্যাডামের সাথে ম্যাডামের থেকেও আমরা ভীষণ মানে সুপরামর্শ এবং হেল্প পেয়েছি, সেটা খুব খুব আমাদের কাজে লেগেছে।
এবং সব থেকে বড় কথা হচ্ছে সবাই স্টাফেরা এখানে ভীষণ হেল্পফুল, কোঅপারেটিভ। হ্যাঁ।